আলাইকুম এভরিওয়ান, ঈদ মুবারক। আর সবাই কেমন আছে? সবাই আশা করি ভালো আছে। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। বেশ, তো কোরবানির ঈদ আর ঈদ উপলক্ষে আপনাদের সাথে ভিডিও শেয়ার করলাম। তো আমাদের কোরবানির গরু, তো মূলত আমরা কোরবানির গরু ফার্স্ট, আমরা ফ্যামিলির সদস্য বেশি, তো আমার দুইজন বাসুরের দুইটা, দেওর দুইজনের দুইটা, তো আমরা একটা পাঁচটা, তো মূলত পাঁচটা গরু জব করার। আর গরুগুলা খুব শক্তিশালী, তো সব বেশ কয়েকজনে মিলিয়া জব করা আলহামদুলিল্লাহ। আর আমরা কোরবানি আল্লাহ কবুল কর্তা। আর খুব শক্তিশালী গরুটা, তো দুঃখ লাগে। আর আল্লাহর নামে যাইতো, তো শেয়ার করলাম আপনারা লগে। তো আজকে রোদ উঠিছে অনেকদিন বৃষ্টির পরে। আমরা সিলেটও প্রায় তিন চার সপ্তাহ থেকে প্রায় এক মাসও ধরে লাগা খুব বেশি বৃষ্টি হয়। আর আজকে আল্লাহর রহমতে ঈদের দিন সবে খুশি করতা। আজকে রোদও উঠছে, সুন্দর রোদ, ভালো লাগে। তো সবে গরু কাটিরা সবে মিলিয়া একটা জব করিলছেন, এখন আর একটা এটা জব কররা। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। এখন লালটা জব করছেন, কালাটা জব করবা, জব করে গুড়িয়া তৈছেন। এখানে আর একটা গরুয়ে ডরাইব, তো দেখতো না করিয়া একটারে গুড়িয়া রাখছেন। আর এখনও খাল যে কররা গরুর খাল থাকে সবে মিলিয়া খাল খালিয়াইরা একদিকে খাল খালিয়াইরা গ্রুপ গ্রুপ হইয়া আর একদিকে মাংস কাটিরা সবে মিলিয়া, আর ভালো লাগে। দেখো মাংস কাটিরা, মাংসগুলা খুব সুন্দর কালার আর মাংস। আল্লাহ হাফিজ।